নমস্কার বন্ধুরা, আমি ঘরে বাইরে চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালোই আছেন বন্ধু, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রেসিপি নিয়ে এসেছি, তালের ভাপা পিঠা তৈরি করব। তালের ভাপা পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আপনাদের আমি দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজির প্যাকেট, এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিনি, এখানে নিয়ে নিয়েছি একটা নারকেলের হাফ খোড়াইটা কুড়িয়ে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি এক পোয়া দুধ, এখানে নিয়ে নিয়েছি এক বাটি তাল, এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, আর এখানে নিয়ে নিয়েছি একটা ইনোর প্যাকেট। এই সমস্ত উপকরণ দিয়ে আমি তৈরি করব তালের ভাপা পিঠে। চলুন বন্ধুরা রেসিপিতে যাই। বন্ধুরা, এখানে দুশো গ্রাম সুজিটা আমি গামলায় ঢেলে নিচ্ছি। দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম, এর মধ্যে নুনটা দিয়ে দিলাম স্বাদ আসার জন্য। এবার দিয়ে দিচ্ছি তাল। তালটা দিয়ে দেওয়ার পরে একটু এভাবে তালটা দিয়ে মাখিয়ে নিচ্ছি সুজিটা। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এই একশো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে দুধ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন এরকম গাঢ় গাঢ় রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। জন্য আমি ঢেকে রেস্টে রেখে দিলাম। বন্ধুরা, আমি ডোটা রেস্টে রেখে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে এখন কিছুটা জল দিয়ে দিয়েছি কড়াতে। জল দিয়ে এবার আমি একটা এরকম ফুটো জালি জালি থালা এই গ্যাসটার মানে কড়াটার উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আস্তে আস্তে এটা গরম হবে। গরম হওয়ার পরে এখানে তিনটে সমান পরিমাণে বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি। দেখুন এখানে তিনটেই ধরবে, এর বেশি ধরবে না। এই তিনটে বাটি কোনো রকম ধরবে। এই বাটিগুলো বসিয়ে আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এর মধ্যে আমি পাঁচ মিনিট হয়ে গেছে, আমি থালাটা নামিয়ে ফেললাম। নামিয়ে এবার আমি এর মধ্যে একটু এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি।
ইনোটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন ইনোটা দেওয়ার পরে কেমন সুন্দর আমার ডোটা ফুলে গেল। এবার বেশিক্ষণ রাখা যাবে না, আমি বাটির মধ্যে দিয়ে দেব। বাটিতে তেল মাখানো আছে। এবার আমি এক একটা বাটিতে দিয়ে দেবো এক চামচ করে, দেড় চামচ করে দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে একটু এইভাবে বাটিটা একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটু নারকেল ছড়িয়ে দিলাম। নারকেলটা দেওয়ার পরে আমি একটু চারিদিক দিয়ে চিনি দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম। আর একটু দিয়ে আমি এটাকে বাটিটাকে একটু এইভাবে নাড়িয়ে দিলাম। দিয়ে আবার আমি নারকেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি নারকেলের উপর দিয়ে, খেতে আর একটু ভালো মিষ্টি মিষ্টি হবে। উপর দিয়ে আমি আরেক চামচ দিয়ে দিলাম। বাটিতে দিয়ে দিলাম। এবার আমি চারিদিকে একটুখানি কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। বসিয়ে দিলাম বাটিগুলো। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি গামলাটা দিয়ে। না, দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি কতটুকু হলো। এবার আমি একটা স্টিক দিয়ে দেখছি।
আরজিকর কাণ্ডের বিচার চেয়ে শহর থেকে জেলা থেকে প্রতিবাদ মিছিল।
আজ অজয়নগর থেকে শান্তিপুর পর্যন্ত মিছিলে হাঁটলেন বিজেপির প্রাক্তন বিধায়ক এবং অবসরপ্রাপ্ত ভাইস
বন্ধুরা, আমার পিঠেটা প্রায় পুরোপুরিভাবে হয়ে এসছে, হয়ে গেছে। এই যে আমি স্টিক দিয়ে দেখছি। এখন আমি এটাকে ঠান্ডা করতে রাখবো দশ মিনিট। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে তালের ভাপা পিঠে। দেখুন পুরো কেকের মতো সুন্দর হয়েছে। একটা তো উঠেই গেছে, দেখুন এটাকে বাটি থেকে উঠে গেছে, সঙ্গে সঙ্গে আমি এটাকে তুলে ফেলেছি। দেখুন এরকম ভেতরটা কি সুন্দর হয়েছে। আর এই দিকে রয়েছে দুখানা দুখানা এই দেখুন এটাও উঠে গেল বাটি থেকে, ভেতরটা হয়েছে। এই যে এটা উঠিয়ে ফেললাম, আর একখানা এই যে উঠিয়ে ফেলছি। দেখুন ভেতরটা, পেছনটা আর এই যে সামনেটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে, খুব সেন্ট বেরিয়ে গেছে। ভেতরে নারকেলের পুরটা রয়েছে মিডিলে, এই যে ভেতরে নারকেলের পুরটা রয়েছে। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন এবং লাইক শেয়ার করবেন, এবং আমাদের ঘরে বাইরে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।